পানীয় জলের সমস্যায় এলাকাবাসী অভিযোগ। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। দীর্ঘ তিন বছর যাবৎ এই এলাকার সমস্যা রয়েছে বলে জানান এলাকাবাসী। যেখানে একটি পানীয় জলের টিউবওয়েল রয়েছে, কিন্তু সমস্যা দুর্গন্ধযুক্ত জল ওঠায় পানীয় জল খাওয়ার অযোগ্য হয়ে পড়েছে, যার ফলে পেটের রোগের সমস্যা দেখা দিয়েছে বলে জানান এলাকাবাসী। বর্ষাকাল হলেই দুর্ভোগে পড়েন এই এলাকার মানুষজন। নিকাশি ব্যবস্থার হাল বেহাল। তবে পানীয় জলের সমস্যা নিয়ে এলাকাবাসী অভিযোগ করেছিল স্থানীয় প্রধানের কাছে। তবে কবে এই সমস্যার সমাধান হবে সেটাই এখন দেখার।
আমাদের রাস্তার সমস্যা।
রাস্তা বলতে জল আনতে আসতে গেলেই এই যে রাস্তাটা রয়েছে,
হ্যাঁ, জল আনতে আসতে হলে বাচ্চা স্কুল ছাড়তে গেলে এই রাস্তা দিয়ে আসা যায় না একদম।
এই রাস্তাটা কত দূর গেছে?
এই রাস্তা হরিবাসর পর্যন্ত গেছে।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েত এসে ঘুরে গেছে, জল নিকাশি দেয় না, যে ধার দিয়ে জল বেরোতো সেটা বর্ষাকালে জল নিকাশি না দেওয়ার জন্য এই জল জমে আছে।
পঞ্চায়েত কি বললো? এখন তো বর্ষাকাল। তা
আগে থেকে এসে ঘুরে গেছি, আগে তখন
কী নাম আপনার?
পূর্ণিমা মণ্ডল।
বর্ষাকাল ছিল না।
এই জায়গাটা কোন জায়গা?
এটা ভুবননগর বিষ্ণুপুর গ্রাম।
সমস্যা কি আপনাদের?
সমস্যা হচ্ছে এই রাস্তা, মানে এই টিউবওয়েলে জল আনতে আসতে পারছি না আমরা রাস্তার জন্য, আর জল নিকাশি নেই, যার জন্য জল এক কোমরকে দাঁড়িয়ে গেছে, আর যার জন্য রাস্তাও ঠিক করতে পারছে না, ওই জন্য জলটাও আমরা আনতে পারছি না। আর জলে সমস্যা হচ্ছে প্রচুর, আমাদের জল কিনে খেতে হচ্ছে, রোড থেকে জল এনে খেতে হচ্ছে, বাচ্চা স্কুলেও নিয়ে যেতে পারছি না।
কত পরিবার বসবাস করে এখানে?
প্রায় দুশো থেকে আড়াইশো পরিবার।
কতদিন, কত বছর ধরে সমস্যা?
সমস্যা প্রায় তিন চার বছর।
কী নাম আপনার?
আমার নাম ভবানী দাস।
এইটা হরিবাসর গেছে।
তো এই রাস্তার সমস্যা কি মূলত?
রাস্তার সমস্যা হচ্ছে প্রায় তিন চার বছর এখানে এরকম হচ্ছে। আর জল আনতে যেতে পারছি না, জল গ্যাস করছে, পাকা গন্ধ হচ্ছে, খেতে পাচ্ছি না আমরা।
তো এখানে এই গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েত?
ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েত।
তো প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধানকে জেনেছিলাম, প্রধান এসে ওনাদের সঙ্গে কথা বলেছিলাম, ওনারা হচ্ছে বলছে এখানে জল নিকাশি আমরা দিতে পারবো না।
কিন্তু এই সাধারণ মানুষের ক্ষেত্রে এই অসুবিধা হচ্ছে। প্রধান কি বললো যে জল নিকাশি ছাড়া?
প্রধান প্রধানকে জিজ্ঞেস করলাম, প্রধান বলছে আমরা কী করবো, তারা যদি না দেয় আমরা কী করবো, তোমরা ইয়েতে যাও, অঞ্চলে যাও, এই বিডিও অফিসে যাও, বিডিও অফিসে যেয়ে জানাও, এরকম করে বলছে।
এটা কত বছরের সমস্যা?
এটা চার বছর থেকে, হ্যাঁ চার বছরের বেশি হবে আরও,
কী নাম আপনার?
তিন চার বছর। আমার নাম দীপালি প্রামাণিক।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এইখানে বাড়ি, ওই তো আমার সামনে।
সমস্যা আমাদের এই তো জল নিকাশির কষ্ট, চার পাঁচ বছরই ওই সবাই যেটা বলছে ওটাই বলবো। আর এই বর্ষাকাল পড়লে আমাদের খুবই কষ্ট হয়, জল ফল পোকা টোকা ওঠে, জল নিতে পারি না।
এটা একমাত্র টিউবওয়েল?
হ্যাঁ, আর ওইদিকে একটা আছে, ওই সামনের দিকে, অনেকটা দূরে যেতে হয় জলটা আনতে।
অনেকটা দূর যেতে হয়।
তো পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, এসেছিলো দেখতে, ওই জল নিকাশি বেরোচ্ছে না বলে রাস্তাটা হয়নি, এই জন্য সমস্যাটা।
পঞ্চায়েত কি? এটা কোন জায়গা?
এই তো ভুবননগর বিষ্ণুপুর পাড়া, মিটু গাইন।
কী নাম আপনার?
রাস্তা, এই রাস্তার কি সমস্যা?
রাস্তা এ তো অনেক দিন থেকে এরকম, এ রাস্তা থেকে চলা যায় না, হাঁটা যায় না। এই গন্ধ আসে জল থেকে, এত বিচ্ছিরি গন্ধ আসে, মানুষ কিনে কত খাবে জল?
এটা একটা একমাত্র টিউবওয়েল।
হ্যাঁ, এটাই এই টিউবওয়েল, এই টিউবওয়েলের জল থেকে এতই বিচ্ছিরি গন্ধ হয়ে যায়, চতুর্দিকের জলের জন্য বিচ্ছিরি গন্ধ আসে, এ খাওয়া যায় না। আমরা কিনে কিনে জল খাই, আর কত খাবে গরিব মানুষ, সাধারণ মানুষে কিনে খাওয়া যায় না। আর এত গন্ধ তো জলে, জল খাওয়া যায়নি তো। আর রাস্তাঘাট, সব রাস্তাঘাটে এত ছিলিপ বৃষ্টির সময়, সে বৃষ্টির সময় হাঁটা যায় না, চলা যায় না, সাইকেল নিয়ে যাওয়া যেতে পারে না।
কি নাম আপনার?
আমার নাম শিপ্রা বিশ্বাস।